আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজলে ভালো আছি। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. সেই সাথে সৃষ্টির প্রতিষ্ঠা বার্ষিকী পাঁচই জুন চলে গেল, সেটারও একটা শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। তো আজকে আমরা নয় পয়েন্ট দুই এর ত্রিকোণমিতিক সমীকরণের সমাধান শিখব। তো প্রথমেই আমরা শুরু করতেছি নয় পয়েন্ট দুই অনুশীলনীর প্রশ্ন নাম্বার তেইশ দিয়ে। প্রশ্ন নাম্বার তেইশ, এখানে একটা সমীকরণ দেওয়া আছে sine theta plus cos theta equal to one. এই সমীকরণের সমাধান করতে হবে। সমাধান করতে হবে মানে কিসের মান বের করতে হবে? থিটার মান বের করতে হবে। তো যেহেতু সাইন এবং কস দুইটাতেই স্কোয়ার নাই, অতএব কাউকে পরিবর্তন করা এত সহজ না। এই জন্য আমরা কি করব? স্কোয়ার করব। পরিবর্তন করার জন্য স্কোয়ার করলে সাইন স্কোয়ার সমান one minus cos square, cos square সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তাহলে পরিবর্তন করা যাবে। তো আমরা উভয় পক্ষে বর্গ করে দিই, sine theta plus cos theta whole square equal to one square, বর্গ করে। তো স্কোয়ার করলে আমরা পাবো হচ্ছে এই স্কোয়ারের সূত্র, অর্থাৎ sine square plus B square cos square plus two A B, two sine A sine theta cos theta equal to one. One কি স্কোয়ার করলে ওয়ানই হয়। A square plus B square plus two A B, আমরা সুবিধার জন্য এ স্কোয়ার বি স্কোয়ারকে আগে নিলাম, টু এ বিকে পরে নিলাম। এবার খেয়াল করো sine square plus cos square চলে আসছে। Sine square plus cos square, এই দুটোর স্কোয়ার সমান সমান কত? এই দুটোর স্কোয়ার সমান সমান ওয়ান। তাহলে one plus two sine theta cos theta equal to one. উভয় পক্ষকে ওয়ান কেটে দিলে কি হবে? Two sine theta cos theta equal to zero হবে। তাহলে টু দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে sine theta into cos theta equal to zero. তো দুইটা সাইন এবং কস দুইটার গুণফল জিরো আসছে, তাহলে আমরা লিখতে পারি হয় sine theta equal to zero অথবা cos theta equal to zero. তাহলে এখান থেকে আমরা পাবো থিটা ইকুয়াল টু সাইন কত ডিগ্রির মান জিরো? সাইন জিরো ডিগ্রির মান জিরো, এটা মানে হচ্ছে সাইন জিরো ডিগ্রি। আর কস কত ডিগ্রির মান জিরো? কস নব্বই ডিগ্রির মান জিরো। তাহলে এখান থেকে আমরা পাবো থিটা ইকুয়াল টু নব্বই ডিগ্রি। এই হচ্ছে আমাদের অ্যান্সার। একটা হচ্ছে জিরো ডিগ্রি আরেকটা নব্বই ডিগ্রি, অথবা দিয়ে আমরা লিখবো জিরো ডিগ্রি অথবা নব্বই ডিগ্রি। এবং আমাদের একটা শর্ত দেওয়া ছিল, শর্তটা হচ্ছে zero less than equal theta less than equal নব্বই। এই শর্তের মধ্যেই মানগুলো আছে, এই কারণে দুইটা উত্তরই সঠিক। এরপরে আমরা আসি চব্বিশ নম্বর অঙ্ক। চব্বিশ নম্বরে কি বলা আছে? Cos square theta minus sine square theta equal to two minus five cos theta, two minus five cos theta. এখন এখানে আমরা খেয়াল করবো যে স্কোয়ার আছে কোনটা কোনটায়, কসের উপর স্কোয়ার আছে, সাইন স্কোয়ার আছে, কিন্তু স্কোয়ার নাই হচ্ছে কসে। তাহলে একটা কস স্কোয়ার থাকলেও আরেকটা কস স্কোয়ার নাই যেহেতু, তাহলে কসকে পরিবর্তন আমরা করে লাভ হবে না, আমরা পরিবর্তন করব সাইনকে, কারণ একটা সাইন স্কোয়ার আছে। সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে one minus cos square theta, one minus cos square theta equal to two minus five cos theta, এভাবে থাকবে। মাইনাস দিয়ে গুণ করলে minus one plus cos square theta, এবং ওই দুটাকে আমরা বাম পাশে পার করে নিয়ে আসি, তাহলে minus two plus five cos theta equal to zero. তো কস স্কোয়ার কস স্কোয়ার মিলে কত হবে? Two cos square theta plus five cos theta plus five cos theta minus three equal to zero. এটাকে আমরা যদি মিডিল ফ্যাক্টর করি তাহলে টু কস স্কোয়ার থিটা, এই যে কস স্কোয়ার আছে এটাকে আমরা যদি এক্স ধরি তাহলে two x square plus five x minus three, এই আকারের একটা দ্বিঘাত সমীকরণ চলে আসে, যেটা মিডিল ফ্যাক্টর করবো আমরা বাম পক্ষে। তো তিন দুগুণ ছয়, তিন আর দুই গুণ করলে তিন দুগুণ ছয়, পাঁচ আসবে কত? তাহলে plus six cos theta minus cos theta minus three equal to zero. তাহলে টু কস থিটা কমন নিলে cos theta plus three minus one common নিলে হবে cos theta plus three equal to zero. তাহলে cos theta plus three into two cos theta minus one equal to zero, এই দুইটা চলে আসছে। আমরা এখান থেকে লিখতে পারি হয় cos theta plus three equal to zero অথবা Two cos theta minus one equal to zero. তাহলে এখান থেকে cos theta equal to minus three, আর এখান থেকে আমরা পাচ্ছি cos theta equal to half. এখন কস কত ডিগ্রির মান হাফ? কস সিক্সটি ডিগ্রির মান হাফ, তাহলে অতএব theta equal to sixty degree. R cos minus three কোনো মান আছে? কস মাইনাস থ্রি কোনো মান নাই, তাহলে এটা গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য নয়। তাহলে এর মাধ্যমে আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের সঠিক উত্তরটা কত? আমাদের সঠিক উত্তরটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। তো একইভাবে পঁচিশ নাম্বার তোমরা করতে পারবে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। পঁচিশ নাম্বার হোমওয়ার্ক হচ্ছে পঁচিশ নাম্বার। আমি ছাব্বিশ নাম্বারটা করে দিচ্ছি। ছাব্বিশ নাম্বারে কি বলা আছে? Tan square theta minus one plus root three tan theta plus root three equal to zero. সমীকরণ দেওয়াই আছে। এখান থেকে আমাদের থিটার মান বের করতে হবে। তো মাঝখানের এটা যদি গুণ করে দিই তাহলেই মিডিল ফ্যাক্টর হয়ে যাবে। মাইনাস এবং ট্যান দিয়ে গুণ করলে মাইনাস ট্যান থিটা, এই মাইনাস এবং ট্যান দিয়ে গুণ করলে minus root three tan theta plus root three equal to zero. তাহলে এখান থেকে ট্যান থিটা যদি কমন নিই তাহলে ট্যান থিটা মাইনাস ওয়ান, এখানে root three minus root three common, তাহলে এখানে tan theta minus one equal to zero. তাহলে tan theta minus one common নিলে হবে tan theta minus root three equal to zero. দুইটা জিনিসের গুণফল জিরো পেয়েছি, এটা একটা এটা একটা। তা আগের মতোই আমরা কি লিখবো, হয় tan theta minus one equal to zero অথবা tan theta minus root three equal to zero. তাহলে এখান থেকে আমরা পাবো tan theta equal to one, one মানে ট্যান কত ডিগ্রি মান ওয়ান, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, অতএব থিটা ইকুয়াল টু পঁয়তাল্লিশ ডিগ্রি। এখান থেকে আমরা পাবো হচ্ছে tan theta equal to root three, tan কত ডিগ্রি মান root three, tan sixty degree মান রুট থ্রি, অতএব theta equal to sixty degree. তাহলে নির্ণয় সমাধান এটাতে লিখে দিই আমরা, সেইভাবে আগের প্রত্যেকটা অঙ্কই আমরা নির্ণয় সমাধান লিখব।
নির্ণয় সমাধান থিটা is equal to পঁয়তাল্লিশ বা সিক্সটি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। তো পঁচিশ নাম্বার তোমাদের অঙ্ক দেওয়া থাকলো। তো এই বর্তমান পরিস্থিতিতে সবাই ঘরে থাকো, সেফ থাকো এবং নিয়মিত পড়ালেখার মধ্যে সময় কাটাও, রেগুলার পড়ালেখা করো, এই কামনা করেই আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।